রহমাতাল লিল আলামিন যখন মক্কা থেকে মদিনাতে গমন করে চলে গেলেন, কিছু সাহাবী এমন ছিল যারা মক্কাতেই রয়ে গেল। তারা শারীরিক দুর্বলতার কারণে মক্কাতেই থেকে গেল, অথবা আর্থিক সচ্ছলতা না থাকার কারণে তারা মক্কাতেই থেকে গেল। মক্কার কাফের এবং মুশরিকেরা যখন রহমাতাল লিল আলামিনের এই মক্কার জমিনে থেকে যাওয়া সাহাবীদের উপরে ব্যাপকভাবে নির্যাতন এবং নিপীড়নের স্টিম রোলারটা চালাইতে শুরু করলো। এমনকি যেই মানুষগুলো খেটে খাওয়া শ্রমিকের মতো কাজ করে তাদের কাজ বাজগুলোকে বন্ধ করে দিতে শুরু করলো। চতুর্দিক থেকে তাদের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার এমন বিগতিক রূপ ধারণ করলো, হাউমাউ করে তারা কান্না করতে শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা কান্না করতে শুরু করে দিল। তাদের ইমানের মজবুতির কারণে ওই মক্কার কাফের মুশরিকেরা তাদের উপরে যতই নির্যাতন এবং নিপীড়ন করেছে, মক্কার ওই সকল সাহাবায়ে কেরাম ধর্মচ্যুতি ঘটে নাই, তারা ইসলাম ধর্মকে ত্যাগ করে নাই। মক্কার কাফের মুশরিকদের একটাই টার্গেট ছিল, যদি এই সকল দুর্বল মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করা যায়, হয়তোবা এই দুর্জন দুর্বল মুসলমানেরা, নারী পুরুষ শিশু আবার বৃদ্ধা বনিতারা যারা ইসলাম ধর্ম গ্রহণ করে এখন পর্যন্ত মক্কার জমিতেই মক্কার ভূমিতেই তারা আছে, ওদের উপর নির্যাতন নিপীড়ন করলে তারা হয়তোবা ইসলাম ধর্মই ত্যাগ করে ফেলবে। আওয়াজ দেখুন না, আউযুবিল্লাহ। মক্কার কাফের মুশরিকদের টার্গেট হলো মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করে তাদেরকে ইসলাম থেকে ফারেক করে ফেলানো। আওয়াজ দেখুন না, আউযুবিল্লাহ। আমার বন্ধুগণ, গভীরভাবে মনোযোগ দেবেন। বর্তমান পৃথিবী ব্যবস্থাতেও যদি আমরা লক্ষ্য করি, ইনটিমেন্ট টাইম বর্তমান সময় একদম রিসেন্টলি যেই ঘটনাগুলো প্যালেস্টাইনে গাজার মাটিতে ঘটছে, যেই কথাটা না বললেই নয়, ভিডিও ফুটেজ গুলো আসছে এরকম। ইসরায়েলের ওই রক্ত পিপাসু বাহিনীরা যখন ফিলিস্তিনের মুসলমানদের উপরে অকাত্য নির্যাতন নিপীড়ন করতে শুরু করেছে, ফিলিস্তিনের মুসলমান মা বোন শিশুরা বৃদ্ধ বনিতা যুবকেরা সকলেই হাউমাউ করে আল্লাহর কাছে কান্না করছে। একটা দৃশ্য দেখে বড় কষ্ট হয়। ছোট্ট একটা শিশু, যেই শিশুটা আসমানের দিকে তাকায় বলছে, ও ইসরায়েলের সৈন্য বাহিনীরা, তোমরা শুনে নাও, প্যালেস্টাইনের মুসলমানদের প্রতি, গাজার মুসলমানদের প্রতি তোমরা যেই নির্মম আচরণটা করছো, নির্মম আচরণটা করছো, প্যালেস্টাইনের মুসলমানদের কি গাজার মুসলমানদেরকে সাহায্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তার ফেরেশতা নাজিল করে দিবে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
বর্তমান পৃথিবীর জমিনে এমন কিছু ঘটনা দেখে লোমটা পর্যন্ত শিহরিয়া ওঠে। এক জাররা পরিমাণ ঈমান যদি কোনো মানুষের অন্তরের মধ্যে থাকে, ওই মানুষ কখনোই মুসলমানদের এই এইরকম নির্মম মর্মান্তিক দৃশ্য দেখে কখনোই সুস্থ মস্তিষ্ক নিয়ে বসে থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন মদিনার মুসলমানদেরকে সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে জানাই দিলেন,
ওয়ামা লাকুম লাতুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মদিনার ওই হিজরত করা মুসলমানদেরকে জানায় দিলেন, ও মদিনার মুসলমানেরা, তোমরা যারা রহমাতাল লিল আলামিনের সাথে হিজরত করে মদিনাতে গমন করেছো, তোমরা যারা সুখে এবং শান্তিতে মদিনাতে বসবাস করছো, ও মদিনার মুসলমানরা, তোমাদের কি হলো? তোমাদের কি হলো? ওমা লাকুম, তোমাদের কি হলো? লাতুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করছো না, যুদ্ধ করছো না। বর্তমান সময়ের প্যালেস্টাইনের ঘটনায় আমাদেরকে প্রমাণ করে দেয়। পাকিস্তানের ফতোয়া বিভাগ, ইন্ডিয়ার ফতোয়া বিভাগ থেকে যেই ফতোয়াটা জাহির করা প্রকাশ করা হয়েছে, বর্তমানে প্যালেস্টাইনের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে সারা পৃথিবীর মুসলমানদের যুদ্ধ করাটা এখন ফরজ হয়ে গেছে। আওয়াজ দিয়ে করে আল্লাহু আকবার।